আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর অশেষ রহমত ও মেহেরবানিতে আপনারা সকলেই ভালো আছেন। আর আপনারা দেখছেন আলোকিত ইসলামিক টিভি। এই, তুমি আমাকে থামতে বলছো? তোমার বউ বোনকে যদি কোনো অসভ্য ছেলে স্পর্শ করত তাহলে তুমি এভাবে বলতে পারতে? বলতে বলতে ফাইয়াজের দিকে ঘুরল। ভয়ঙ্করভাবে রেগে আছে ইফাত। ফাইয়াজকে দেখা মাত্রই রাগের মাত্রা দ্বিগুণ বেড়ে গেল। ইফাত ভাইয়া, তুমি? ভাইয়া আমাকে চিনতে পেরেছ? আমি ফাইয়াজ, পুতুলাপুর। পুরো কথাটা শেষ করতে পারল না, তার আগে ইফাত বলল, একজন বেইমানের ভাই, তোমার সাহস কি করে হয় আমাকে স্পর্শ করার? একদম আমাকে স্পর্শ করবে না। তোমরা ভাই বোন যার জীবনে যাও তাকেই খেয়ে ফেলো। চৈতালি বোন আমার, দেখে শুনে থাকিস। আমি আর নিজেকে নিয়ন্ত্রণ করতে পারছি না। এখানে থাকলে কিছু একটা ঘটিয়ে ফেলবো। তানহাকে কিছু বলার দরকার নেই, শুধু শুধু চিন্তা করবে বলেই ইফাত দ্রুত স্থান ত্যাগ করল। যাওয়ার আগে আবিরকে জোরে একটা লাথি মারল। ফাইয়াজ বেশ কিছু দূর ইফাদের পিছু পিছু গিয়েছে, ফলাফল শূন্য। বাধ্য হয়ে ফিরে এলো। চৈতালির কান্না থেমে গেছে, মন কিছুটা হলেও শান্ত হয়েছে। ঘরে বউ রেখে যারা অন্যের মেয়ের জীবন নষ্ট করে এইসব জানোয়ারদের এমন হওয়াই উচিত বলেই আবিরের নিথর দেহে একটা লাথি দিয়ে অফিসের দিকে এগিয়ে গেল। আবিরকে সাহায্য করার জন্য কেউ আসছে না, সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। আবির যতই খারাপ হোক না কেন আবির ফাইয়াজের সাথে পড়েছে। কেন জানি ছেলেটার জন্য মায়া হলো। দ্রুত আবিরকে হসপিটালে নেওয়ার ব্যবস্থা করে দিল। অফিসের কেবিনে বসে ছটফট করছে ফাইয়াজ। ইফাদের সাথে কথা বলাটা তার খুব জরুরি, কিন্তু ইফাত তো তার সাথে কথাই বলতে চাইছে না। আজ বাবার কারণে কতগুলো জীবন নষ্ট হয়ে গেছে। বাবা নামক মানুষটাকে আমি কখনো ক্ষমা করব না। কি এমন ক্ষতি হতো সব অনিয়মের দেওয়াল ভেঙে দিতে? তার আগে আমাকে জানতে হবে চৈতালির সাথে কি হয়েছে। মেয়েটা আজকে বেশ ভয় পেয়েছিল বলেই চৈতালিকে নিজের কেবিনে ডাকলো। ফাইয়াজের সামনে দাঁড়িয়ে আছে চৈতালি। মুখটা মলিন হয়ে আছে, চুলগুলো এলোমেলো। মেয়েটাকে কেমন বিধ্বস্ত দেখাচ্ছে। হাজারো কষ্ট বুকে চেপে রেখে ঘুরে বেড়াচ্ছে মেয়েটা। চৈতালিকে যেদিন প্রথম দেখেছিল সেদিনই ফাইয়াজের চৈতালির জন্য মায়া তৈরি হয়েছিল, কখনো প্রকাশ করেনি। চৈতালি আশেপাশে থাকলে ফাইয়াজের অদ্ভুত অনুভূতি কাজ করে। কেন করে ফাইয়াজ নিজেও জানে না। চৈতালির জীবন যেন নষ্ট না হয় সেজন্য ফাইয়াজ নিজেই প্রিয়াকে সবকিছু বলে দিয়েছিল। চৈতালিকে দাঁড়িয়ে থাকতে দেখে বলল, দাঁড়িয়ে আছো কেন? চেয়ার টেনে বসো। চৈতালি ফাইয়াজের কথা মতো চেয়ার টেনে বসল। ইফাত ভাইয়া তোমার কেমন ভাই হয়? ফাইয়াজের প্রশ্নে কিছুটা ভরকে গেল চৈতালি। নিজেকে সামলে নিয়ে জবাব দিল, আমার নিজের ভাই হয়। আপনি কিভাবে চেনেন ভাইয়াকে? তোমার ভাইয়ার সাথে আমাকে কথা বলিয়ে দিতে পারবে? উনি না আমার সাথে কথা বলতে চান না, দেখলে রেগে যায়। আমাকেও হয়তো। চৈতালি ভ্রু কুঁচকে তাকিয়ে আছে। ফাইয়াজ কি বলবে শোনার জন্য নীরব দর্শকের মতো ভূমিকা পালন করছে, কিন্তু ফাইয়াজের মুখ দিয়ে কোনো কথা বের হচ্ছে না। চৈতালি, অফিস শেষে আমরা একটা রেস্টুরেন্টে বসতে পারি? না। কেন?
আমি কেন আপনার সাথে রেস্টুরেন্টে যাব? তাছাড়া ছেলে মানুষের উপর থেকে আমার বিশ্বাস উঠে গিয়েছে। আমাকে এমন কোনো কথা বলবেন না যেন আমি চাকরি ছাড়তে বাধ্য হই। ফাইয়াজ দীর্ঘশ্বাস ছাড়ল। ভুল মানুষকে বিশ্বাস করে ঠকে গেলে আর কাউকে বিশ্বাস করতে ইচ্ছা হবে না, এটাই তো স্বাভাবিক। আল্লাহ তাআলার কসম, তুমি কষ্ট পাও বা তোমার সম্মানে আঘাত আনবে এমন কিছু করব না। শুধু কয়েকটা প্রশ্নের উত্তর জানতে চাই। মাফ করবেন, আমি যেতে পারবো না। দশটা মিনিট আমাকে সময় দাও। আমি আপনার অফিসে কাজ করতে এসেছি, আপনার সাথে ঘুরতে আসিনি। এই মেয়ে এত বেশি বুঝো কেন? যা বলছি তাই করবে। যদি ভুল কিছু বলি তাহলে কষে থাপ্পড় বসিয়ে দেবে। তুমি বুঝতে পারছো না ইফাত ভাইয়ার সাথে কথা বলাটা আমার জন্য খুব জরুরি। আচ্ছা, আগে ভাবির থেকে ফোন দিয়ে অনুমতি নেই। ফাইয়াজ ভ্রু কুঁচকে তাকালো চৈতালির দিকে। চৈতালি সোজা সাপটা উত্তর দিল, দেখুন, ভাববেন না আমি ন্যাকামি করছি। আমি আমার পরিবারকে অনেক কষ্ট দিয়েছি। আমি চাই না আমার জন্য আমার পরিবার নতুন করে কষ্ট পাক। আপনার সাথে আমাকে দেখে অন্য কেউ বাসায় বলবে, তখন সবাই আমাকে ভুল বুঝবে। সেটা আমি মেনে নিতে পারবো না। ভাবিকে ফোন দিব, ভাবির থেকে অনুমতি নেব, আম্মুর থেকে অনুমতি নিব। ভাইয়া রেগে আছে, তা না হলে তার থেকে অনুমতি নিতাম। আপনার সাথে আমার যেতে একদমই ইচ্ছা করছে না। আর মন যেখানে সায় না দেয় সেখানে না যাওয়াই উত্তম। বলেই চৈতালি বেরিয়ে চলে গেল। দুপুরে ইফাত বাসায় এসে কোনো কথা না বলে নিজের রুমে এসে হাত পা ছড়িয়ে শুয়ে পড়ল। রাগে পুরো শরীর এখনো কাঁপছে। রাস্তায় এভাবে থাকলে যে কোনো দুর্ঘটনা ঘটে যেতে পারত। তানহার জন্য হলেও তাকে সম্পূর্ণ সুস্থ রাখতে হবে। ইফাত চিৎকার দিয়ে তানহাকে ডাকল। তানহা এসে ইফাদের সামনে হাজির হলো। সারাদিন কোথায় থাকো? আমি এসেছি দেখতে পাও নাই? নাকি চোখ কপালে নিয়ে হাঁটো? আমি যতক্ষণ বাসায় থাকবো সবসময় আমার সামনে থাকবে। তানহা একবার ইফাতকে পরখ করে নিল। ঠান্ডার দিনেও মানুষটা ঘামছে। কি হয়েছে মানুষটার? শরীর খারাপ করছে? কোনোদিন তো এই সময় বাসায় আসে না, এত রেগেই বাছে কেন? তানহা গিয়ে ইফাদের পাশে বসল। শাড়ির আঁচল দিয়ে কপালে জমে থাকা বিন্দু বিন্দু ঘামগুলো মুছে দিল। মাথায় হাত বুলিয়ে দিতে দিতে বলল, কি হয়েছে তোমার? এভাবে ঘামছো কেন? তোমার কি শরীর খারাপ লাগছে? ডক্টরের কাছে যাবে তুমি? খুব শান্ত হয়ে বলল, কথা বলবে না, চুপচাপ বিছানায় এসে আমার বুকে মাথা রাখো, আমার জ্বলন্ত হৃদয়কে শীতল করে দাও। তানহার মনে হাজারো প্রশ্ন ঘুরপাক খাচ্ছে। এখন ইফাতকে কোনো প্রশ্ন করেও লাভ নেই। মাথা ঠান্ডা হলে আস্তে ধীরে সুস্থে শুনে নেওয়া যাবে, কিন্তু অবাধ্য মনটা মানছে না, শোনার জন্য আকুল হয়ে আছে। তানহা কথা না বাড়িয়ে চুপচাপ ইফাদের বুকে মাথা রাখল। এটাই তো তার শান্তির স্থান, তার দলিল করা সম্পত্তি। ইফাদের বুকে মাথা রাখলে তানহা সারাদিনের ক্লান্তি দূর হয়ে যায়। ভেতর থেকে অদ্ভুত একটা শান্তি অনুভব করে। কথাগুলো ভাবতে ভাবতে আরো শক্ত করে ইফাতকে জড়িয়ে ধরল। বেশ কিছু সময় অতিবাহিত হয়ে গেল। দুজনেই নীরবতা পালন করছে। দুজন দুজনকে অনুভব করছে। ভালোবাসার মানুষের কাছ থেকে যে শান্তি পাওয়া যায় তা পৃথিবীর কারো কাছ থেকে পাওয়া যায় না। তানহা হালকা করে উঠে ইফাদের দিকে তাকালো। ইফাদের কপালে অধর ছুঁয়ে দিয়ে ইফাদের এক গালে হাত রেখে বলল, আমার সরমলা জামাইয়ের কি হয়েছে? আজকে এত রেগে আছে কেন? বাইরে কোনো সমস্যা হয়েছে? তানহার কথায় ইফাত উঠে বসল। কিছুক্ষণ ঝিম মেরে থেকে তানহার কোলে শুয়ে পড়ল। মানুষটাকে দেখে বোঝা যাচ্ছে খুব যত্ন সহকারে নিজের রাগ নিয়ন্ত্রণ করার চেষ্টা চালাচ্ছে।
তানহা ইফাতকে বিরক্ত করল না। ইফাদের মাথায় হাত বুলিয়ে দিতে লাগলো। একটু পরে ইফাত বলে উঠল, আমার কাজ আছে, আমি কাজ রেখে বাসায় চলে এসেছি। দুপুরবেলা এসেছ, না খেয়ে কোথাও যেতে দিব না। দেখো বৌজান, অনেকটা সময় নষ্ট করে ফেলেছি, বিকেলে এসে একেবারে খাবো বলেই ব্যাগ নিয়ে হাঁটা শুরু করলো। তানহার মনটা খারাপ হয়ে গেল। ইফাত দরজার কাছে আসতেই তানহা বলে উঠল, শোনো। ইফাত দাঁড়িয়ে ভ্রু কুঁচকে তানহার দিকে তাকালো। কি বলবে তাড়াতাড়ি বলো, আমাকে দ্রুত যেতে হবে। আসার সময় আমার জন্য একটা বিড়ালের বাচ্চা নিয়ে আসবে। আমি বিড়ালের বাচ্চা কোথায় পাবো আমি জানি না। তুমি না আমাকে ভালোবাসো? নিজের ভালোবাসার মানুষের জন্য এতটুকু করতে পারবে না? আর কতবার বলবো তানহা, বিড়ালের বাচ্চা না নিয়ে তুমি নিজেই একটা বাচ্চা নিয়ে নাও। ইফাদের কথা শুনে তানহা চোখ বড় বড় করে তাকালো। ইফাত তানহার দিকে তাকিয়ে হেসে চলে গেল। অসভ্য লোক একটা। বিড়ালের বাচ্চার কথা বললে আমাকে বাচ্চার খোঁটা দেয়। বাচ্চা কি হাতের মোয়া? চাইলে আমার পেয়ে গেলাম। আমার বাচ্চা না হলে আমি কি করব? আচ্ছা, আমার বাচ্চা না হলে উনি আমাকে দূরে সরিয়ে দিবেন? ভাবতেই কলিজা কেঁপে উঠল তানহার। রাতে সবাই মিলে খেতে বসেছে। সবার মাঝে নীরবতা বিরাজমান করছে। নীরবতা ভেঙে চৈতালি বলল, জানো ভাবি আজকে কি হয়েছিল? চৈতালির কথা শুনে ইফাত চোখ গরম করে চৈতালির দিকে তাকালো। ভাইয়ের দৃষ্টি বুঝে চৈতালির মাথা নিচু হয়ে গেল। তানহা একবার ইফাদের দিকে আরেকবার চৈতালির দিকে তাকালো। চৈতালি চুপ হয়ে গেল কেন? আজকে কি হয়েছিল বললে না তো? আমাদের অফিসে নতুন বস আসছে, তার হাতে নাকি একটা বড় কাজ আসছে। কয়েকদিন পরে পাকা কথা হবে। যদি হয়ে যায় স্যার বলেছে সবাইকে এক হাজার টাকা করে বেতন বাড়িয়ে দেবে, সবার মনের একটা আশা পূর্ণ করে দেবে। স্যারের পাগলামি দেখে আমাদের পুরনো স্যার মানে স্যারের বাবা রাগ করেছিল, কিন্তু স্যার তাতে কোনো ভ্রুক্ষেপ করেনি। খাওয়ার সময় কথা বলতে নেই চৈতালি, চুপচাপ খেয়ে নাও। কেউ আর কোনো কথা বলল না, সবাই খেয়ে উঠে চলে গেল। তানহা সব কাজ শেষ করে নিজের রুমে আসলো। দুপুরে তোমার কি হয়েছিল? ইফাত গম্ভীর মুখ করে শুয়ে আছে। তানহার প্রশ্নের কোনো উত্তর দিল না। মানুষটা অদ্ভুত, যখন খুব রেগে থাকে তখন কারো কথার উত্তর দেয় না। মাথা ঠান্ডা বলে আমি চাই না আমার কোনো কথায় কেউ কষ্ট পাক। রাগের মাথায় কাকে দু কথা শুনিয়ে দেব, কে মনে কতটা কষ্ট পাবে, তাই সে রাগ হলে চুপ করে থাকে। তানহা বুঝে নিল মহারাজ এখনো রেগে আছেন, আর প্রশ্ন করল না। বিছানায় উঠে গিয়ে ইফাদের পাশে বসল। ফোনটা হাতে নিয়ে ফোন স্ক্রল করতে লাগলো। ফোন হাতে নিলেই আবির আর আবিরের বউয়ের ছবি তানহার সামনে আগে আসলো। প্রায় দিনই আবির বউকে নিয়ে ফেসবুকে ছবি আপলোড দেয়, অনেক সুন্দর সুন্দর স্ট্যাটাস লিখে দেয়। কি সুন্দর লাগে দুজনকে। তানহার মাঝে মাঝে ইচ্ছে করে তাদের মতো করে ছবি আপলোড করতে। নিজের বিবেক আর ইফাদের কাছে বাধা পড়ে যায় বারবার। আজকে সাহস করে বলেই ফেলল, আমি ফেসবুকে ছবি আপলোড দিব। তানহার কথা শুনে ইফাত এবার নড়েচড়ে উঠে বসল। তানহার দিকে কিছুক্ষণ তাকিয়ে থেকে বলল, না। কেন? আমি চাই না আমার বউকে অন্য কেউ দেখুক, আমার বউ শুধু আমি দেখব। আবির ভাই কি সুন্দর করে তার বউয়ের সাথে ফেসবুকে ছবি আপলোড করে, কত সুন্দর সুন্দর কথা লিখে। আপনাকে আমি যেটাই বলি সেটাতেই না। বিয়ে হয়ে গেছে বলে কি আমার নিজস্ব কোনো স্বাধীনতা নেই? আমার কোন ইচ্ছেটা আপনি পূর্ণ করে দিয়েছেন? এর থেকে ভালো আমার আবির ভাইকে বিয়ে করলে ভালো হতো, নিজের মন মতো চলতে পারতাম। কথাগুলো বলে নিজে নিজের মুখ চেপে ধরল তানহা। এগুলো সে কি বলে ফেলল? স্বামীকে নিয়ে আক্ষেপ করে ফেলল। এজন্যই রাগের মাথায় কথা বলা উচিত না। অনেক সময় এমন কিছু কথা আছে যা আমরা বলতে চাই না, কিন্তু রাগের মাথায় মুখ দিয়ে বেরিয়ে আসে। পরে কথাগুলো উপলব্ধি করার পর নিজের কাছে নিজেকে অপরাধী মনে হয়।
তানহার করুণ দৃষ্টিতে ইফাদের দিকে তাকিয়ে আছে। ইফাদ স্থির দৃষ্টিতে তানহার দিকে তাকিয়ে আছে। চোখগুলো মুহূর্তে লাল হয়ে গেছে, বাকরুদ্ধ হয়ে বসে আছে। ইফাদের মুখের দিকে তাকিয়ে তানহার বুকটা কেঁপে উঠল। তানহা এখন উপলব্ধি করতে পারছে ইফাদকে কত বড় কথা শুনিয়ে ফেলেছে। কথাটা ছোট মনে হলেও তার ওজন অনেক, যা পৃথিবীর কোনো কিছু দিয়েই পরিমাপ করা যাবে না। তানহার দু চোখে অশ্রু এসে ভরে গেল। সে তো তার স্বামীকে আঘাত করতে চায়নি। একজন মানুষ আরেকজন মানুষকে দেখে উৎসাহিত হয়, তাই মানুষের ভালো কাজ করে সকলের উচিত ভালো কাজে মানুষকে উৎসাহিত করা, মন্দ কাজে নয়। তানহা ক্ষণিকের আবেগে পড়ে নিজের ভালোবাসার মানুষটিকে কষ্ট দিয়ে ফেলল। তানহা ইফাদের হাতে হাত রাখতে যাবে, ইফাদ তখন দ্রুত বিছানা থেকে উঠে বসল। শান্ত গলায় বলল, আবির ভাইকে যখন এতই ভালো লাগে তাহলে আবির ভাইকে বিয়ে করে নিলে না কেন? যাও গিয়ে তোমার আবির ভাইকে বিয়ে করে ফেলো। সে হয়তো তোমাকে অনেক ভালোবাসে এখনো। আমি হয়তো তার স্ত্রীর মতো বিলাসিতার জীবন তোমাকে দিতে পারি নাই, কিন্তু তোমাকে তোমার মতো করে ভালো রাখার চেষ্টা করেছিলাম। আজকে তুমি আমাকে অন্য ছেলের সাথে তুলনা দিলে রাখবো না আর কোনো অভিযোগ, করবো না কোনো শাসন, নেই কিছুতেই বারণ। নিজের মন মতো চলো, ফেসবুকে ছবি আপলোড দাও, বাইরে গিয়ে ঘুরে বেড়াও, যেটা ইচ্ছে হয় করো, আমি আর কখনো বাধা হয়ে দাঁড়াবো না বলেই রুম ত্যাগ করলো। তানহা দৌড়ে ড্রয়িং রুমে আসলো। শোনো, আমি এভাবে বলতে চাই নাই, কিভাবে মুখ দিয়ে কথাগুলো বের হয়ে গেল, নিজের প্রতি নিজের রাগ হচ্ছে আমার। মন মানসিকতা কতটা নিচু হয়ে গেছে। আমি এভাবে বলতে চাইনি, প্লিজ তুমি আমাকে ভুল বুঝো না। তানহার কথা শেষ হবার আগেই ইফাত দরজা খুলে বাইরে চলে গেল। ঘড়ির কাঁটায় রাত এগারোটা বাজে। এত রাতে মানুষটা কোথায় বেরিয়ে গেল? তানহা রাস্তায় বেরিয়ে মানুষটা দেখা পেল না। মুহূর্তের মধ্যেই মানুষটা কোথায় গেল? তানহার দৌড়ে রুমে চলে আসলো। ইফাদের নাম্বারে ফোন দিতেই ইফাত কল কেটে দিয়ে ফোন অফ করে দিল। ঘড়ির কাঁটায় রাত বারোটা ছুঁই ছুঁই। হঠাৎ করে কলিং বেল বেজে উঠল। রিয়াদ সবেমাত্র ঘুমানোর প্রস্তুতি নিচ্ছিল, এমন সময় কলিং বেল বেজে উঠল। রিয়াদের ভ্রু কুঁচকে গেল। তার স্ত্রীকে উদ্দেশ্য করে বলল, এত রাতে আমাদের বাসায় কে আসলো? ইফাত ভাইয়া এসেছে হয়তো। তোমার মাথা খারাপ? ইফাত কেন এত রাতে আমাদের বাসায় আসতে যাবে? ইফাত ভাইয়া সব পারে। ভাইয়ার একবার অনেক কষ্ট হয়েছিল, তোমার মনে আছে? রাত তিনটার সময় আমাদের বাসায় চলে আসছিল। কথা না বলে গিয়ে দেখো, ইফাত ভাইয়া নাও হতে পারে, কিন্তু ইফাদের তখন বউ ছিল না। এখন ইফাদের বউ আছে, এখন আবার ইফাদের কিসের কষ্ট? আর বউ মানেই তো প্যারা। দেখি আমার কলিজার কি হলো। রিয়াদের কথা শুনে ইফাদের বউ রিয়াদের দিকে রাগী দৃষ্টিতে তাকালো। রিয়াদ হেসে মানে মানে কেটে পড়ল। দরজা খুলে দিতেই ইফাদ রিয়াদের বুকে ধাক্কা দিয়ে সরিয়ে দিয়ে ভেতরে আসলো। সামনের রুমের দিকে তালা ঝুলানো দেখে বলল, এই রুমে তালা দেওয়া কেন? চাবি নিয়ে এসো তাড়াতাড়ি, রুমটা খুলে দে। ওই শালা, আমার বাসায় এসে আমাকে ধাক্কা দিয়ে বাসার মধ্যে প্রবেশ করলি, এখন আবার আমার উপরে হুকুম চালাচ্ছিস? ইফাত শান্ত দৃষ্টিতে রিয়াদের দিকে তাকিয়ে আছে। ইফাদের তাকিয়ে থাকা দেখে রিয়াদ বলল, ওভাবে তাকিয়ে আছিস কেন? যাচ্ছি যাচ্ছি। এই রুমটা আমি তোর জন্য বানিয়েছি, আমার কত কষ্টের টাকা, তুই ছাড়া এই রুমে কারো প্রবেশ নিষিদ্ধ, তাই তালা বন্ধ করে রেখেছি বলেই রিয়াদ নিজের রুমে গেল। ইফাত গম্ভীর মুখ করে দাঁড়িয়ে রইল। শালা, আমার বাড়ি আমার ঘর, আমাকে সম্মান করে না, রাত করে এসে মহারাজ আমাকে হুকুম করছে। বউয়ের রাগ আমার উপর ছাড়ছে। সকাল হতে দে, তোর সব রাগের প্রতিশোধ নিব। আমার বউয়ের রাগ তোর উপরে দিয়ে ছাড়ব। কে এসেছে? তুমি ঠিকই বলেছ, ইফাদ এসেছে।
খুব রেগে আছে, মনে হয় অনেক কষ্ট পেয়েছে। আজকে আমি ওর সাথে ঘুমাবো, তুমি কষ্ট পেও না। এই অল্প বয়সে বড্ড ক্লান্ত ছেলেটা, সবার কথা ভাবতে গিয়ে নিজের পুরো জীবনটাই শেষ করে ফেলছে। আমি চাই না ও আমার থেকে কোনো রকম কষ্ট পাক। শোনো রূপা, ইফাদ আমার শুধু বেস্ট ফ্রেন্ড না, ইফাদ আমার ভাই। তোমার কাছে আমার একটাই চাওয়া, ইফাদ আমাদের বাসায় আসলে কখনো তার সাথে খারাপ ব্যবহার করবে না। ইফাদ কষ্ট পায় এমন কোনো কথা বলবে না। এটা তোমার কাছে আমার অনুরোধ বলতে পারো। ছেলেটা খুব বেশি কষ্ট পেলে আমার কাছে আসে, নিজের কষ্টগুলোকে হালকা করতে চায়। তাই আমি চাই না আমার পরিবারের কেউ ইফাদের কষ্ট কমিয়ে দেওয়ার বদলে বাড়িয়ে দিক। আব্বু আম্মুকেও বলে রেখেছি, ওনারাও ইফাদকে অনেক ভালোবাসে। ইফাদের মতো ছেলে হতে হলে ভাগ্য নিয়ে জন্মাতে হবে। তুমি চিন্তা করো না, আমাকে তোমার এতটা খারাপ বউ মনে হয়? তোমাদের বন্ধুত্ব দেখে আমার আফসোস হয়। আমার জীবনে কেন তোমার মতো বন্ধু নেই, যাকে সবকিছু খুলে বলতে হবে না, চোখ দেখে বুঝে যাবে। তোমার জন্য তো আমি আছি, আমার আর কাউকে লাগবে না। ইফাদ অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছে, আমি রুমটা খুলে দিয়ে আসি বলেই বেরিয়ে আসলো। রিয়াদ রুমটা খুলে দিতেই ইফাদ রুমে ঢুকে দরজা লাগিয়ে দিতে যাবে, তখনই রিয়াদ বাধা হয়ে দাঁড়ালো। আমিও ঘুমাবো তোর সাথে, তুই একা একা ভয় পাবি। এই, আমাকে তো ছোট বাচ্চা মনে হয়, বিরক্ত করা বন্ধ কর, নিজে রুমে গিয়ে ঘুমিয়ে পড়। এটা আমার বাসা, আমি যেখানে খুশি ঘুমাতে পারি। রিয়াদের কথা শুনে ইফাদ আশেপাশে চোখ বুলিয়ে দিল। তারপরে গম্ভীর মুখ করে রিয়াদের দিকে তাকালো। আশেপাশে তাকিয়ে কি দেখছিস? আশেপাশে তাকিয়ে দেখলাম কোথাও তোর নাম লেখা আছে কিনা, খুঁজে পেলাম না। কালকে বাসার দলিল নিয়ে দেখা করবি বলেই রিয়াদের মুখের ওপর দরজা লাগিয়ে দিল। রিয়াদ বোকার মতো দরজার সামনে দাঁড়িয়ে রইল। ইফাদ, তুই ভালো করে জানিস তুই দরজা না খুললে আমি সারা রাত এখানে দাঁড়িয়ে থাকবো, তাই অযথা চোখের পানি লুকানোর চেষ্টা করিস না। রক্তে মিশে আছিস তুই আমার, তোর মুখ দেখে এতটুকু বুঝতে পারবো না? ইফাদ ভালো করেই জানে আজকে ইফাদকে ছেড়ে এক মুহূর্ত রিয়াদ সরবে না। যত রকমের অদ্ভুত কথা আছে সব ইফাদের ওপরে প্রয়োগ হবে। জীবনে এমন বন্ধু পেতে হলেও ভাগ্য লাগে। একটা দীর্ঘশ্বাস ফেলে দরজা খুলে দিল। রিয়াদ রুমে প্রবেশ করে ইফাদের উদ্দেশ্যে বলল, কিরে, তুই একা একটা ছেলে হয়ে আমাকে রুমের মধ্যে ঢুকিয়ে নিলি, তোর ভয় লাগছে না? তোর সাথে যদি উল্টাপাল্টা কিছু হয়ে যায়? রিয়াদের কথায় ইফাদ মলিন হাসল। ইফাতের দু চোখ টলটল করছে, এখনই বুঝি বৃষ্টিতে রূপান্তরিত হবে। ইফাতের দিকে তাকিয়ে রিয়াদের বুকটা কেঁপে উঠল। ইফাদ আর নিজেকে ধরে রাখতে পারল না। রিয়াদকে জড়িয়ে ধরে কান্না করে দিল। ছেলে মানুষের চোখে পানি বিষয়টা বড্ড বেমানান। খুব বেশি আঘাত না পেলে তারা খুব সহজে কাঁদে না। ইফাদের ভাই মারা যাওয়ার পরে ইফাদ কখনো কান্না করেছে বলে মনে হয় না। আজকে ইফাদের হলোটা কি? তবে আঘাতটা কি একটু বেশি লেগেছে? কে করলো আঘাত? কার এত সাহস? তাকে আমি ভেঙে গুড়িয়ে ফেলব। ইফাদের অসহায়ত্ব রিয়াদের বুকে হাহাকার পড়ে গেছে। পৃথিবীতে এই মানুষটাকে একটু বেশি ভালোবাসে রিয়াদ। মানুষটার কষ্ট যে সহ্য করতে পারে না সে। ইফাদ রিয়াদকে ছেড়ে দিয়ে দু চোখের পানি মুছে দিল। কান্না মিশ্রিত কণ্ঠে বলল, রিয়াদ প্লিজ যা, আমার ভালো লাগছে না, আমাকে একা থাকতে দে। তোকে কে কষ্ট দিয়েছে আমাকে একবার তার নাম বল, তাকে ভেঙে গুড়িয়ে দেওয়ার দায়িত্ব আমার। তাকে ভেঙে দিলে আমি নিজেই শেষ হয়ে যাব। প্লিজ তুই এখান থেকে যা, আমাকে একা থাকতে দে। খুব বেশি কষ্ট পেয়েছিস জানিস রিয়াদ, যারা শান্তভাবে সহ্য করে তারা গভীরভাবে আহত হয়।
ভাবির সাথে কিছু হয়েছে? আরে বাবা, সংসার থাকলে এমন টুকটাক ঝামেলা হবে, তাই বলে এভাবে কষ্ট পেতে হবে? আমার আর তোর ভাবির কত ঝামেলা হয়, আমাকে কখনো দেখেছিস তোর মতো এভাবে কষ্ট পেয়েছি? তার মুখে অন্য ছেলের নাম, আমার বুকে পাহাড় সমান ব্যথা। ইফাতের কথা শুনে রিয়াদ নিস্তব্ধ হয়ে গেল। কথা বলার ভাষা হারিয়ে ফেলেছে। হয়তো কোনো একদিন সেও ইফাদের মতো ব্যথা অনুভব করেছে। রিয়াদ ইফাদের কাঁধে হাত রাখল। আজকে আমি তানহার চোখে আক্ষেপ দেখেছি রিয়াদ। ওর উচ্চবিলাসিতা জীবন চাই, যা আমি ওকে দিতে পারছি না। আজকে আমি অর্থের কাছে হেরে গিয়েছি। আবির ভাইয়ের অনেক টাকা পয়সা, সে তার বউকে নিয়ে বিলাসবহুল জীবনযাপন করছে, বউকে নিয়ে নামি দামি জায়গায় ঘুরতে যাচ্ছে, বউকে দামি উপহার দিচ্ছে, ফেসবুকে ছবি আপলোড দিচ্ছে, বউকে স্বাধীনতা দিয়েছে, তাতে আমার কোনো আক্ষেপ নেই। কিন্তু আজকে আমি আমার বউয়ের চোখে আমার জন্য আক্ষেপ দেখেছি। আমি হয়তো তার সকল চাহিদা পূর্ণ করতে পারি না, কিন্তু বিশ্বাস কর, আমি আমার সর্বোচ্চ দিয়ে তাকে ভালো রাখার চেষ্টা করি। কিসে ভালো থাকবে সে, কিসে সে খারাপ থাকবে, সব দিকে খেয়াল রাখি। রাগ হলে ওর সাথে কথা বলি না। রাগের মাথায় যদি বাজে কথা বলে ফেলি ও কষ্ট পাবে বলে দাঁতের ওপর দাঁত চেপে রাগ নিয়ন্ত্রণ করি। আজকে আমাকে কি কথা শোনালো জানিস? আমাকে বিয়ে না করে ওর আবির ভাইকে বিয়ে করলে ভালো হতো, নিজস্ব স্বাধীনতা পেত, নিজের সকল ইচ্ছে পূর্ণ হতো। আমি আর ওকে কোনো কিছুতে নিষেধ করবো না রে, সে তার মতো ভালো থাকুক। কথাগুলো বলছিল আর এক হাতে দু চোখের পানি মুছছিল। আরে পাগল, ভাবি বুঝতে পারে নাই, হয়তো ভাবি কথাটা বলতে চায় নাই, রাগে বশীভূত হয়ে বলে ফেলেছে। ভাবি ছোট মানুষ, তুই বড় মানুষ হয়ে এমন পাগলামি করছিস, তুই একটু বুঝিয়ে মানিয়ে নিবি, দেখবি ভাবি তোর কাছে ঠিকই ক্ষমা চাইবে। তাকে কষ্ট দিব না বলেই তোর কাছে চলে আসলাম, এখন আমাকে একা থাকতে দিবি? তানহা চৈতালিকে ডেকেই যাচ্ছে। চৈতালি ঘুম ঘুম চোখে এসে দরজা খুলল। তানহাকে দেখে বলল, কি হয়েছে ভাবি, এত রাতে ডাকছো কেন? কোনো সমস্যা হয়েছে? তোমার ফোনটা একটু দিবে? ভেতরে এসো, কি হয়েছে তোমার, এভাবে কান্না করছো কেন? বলতে বলতে চৈতালির ফোনটা তানহার হাতে দিল। তানহা প্রতিবারের মতো এবারও ইফাদের ফোন বন্ধ পেল। তানহা চৈতালির বিছানায় বসে কান্না করছে। চৈতালি হতভম্ব হয়ে দাঁড়িয়ে আছে। ভাবি তোমার কি হয়েছে, এভাবে কান্না করছো কেন? ভাইয়া কি তোমাকে কিছু বলেছে? আমি ওনাকে কষ্ট দিয়ে ফেলেছি চৈতালি, উনি রাগ করে বাসা থেকে বের হয়ে গেছে, ফোন বন্ধ করে ফেলেছে। প্লিজ ওনাকে এনে দাও, আমি আর কখনো ওনাকে কষ্ট দিয়ে কথা বলবো না, বলেই হাউমাউ করে কান্না করে দিল তানহা। চৈতালি হতাশ হয়ে তানহার মাথায় হাত রেখে বলল, চিন্তা করো না ভাবি, ভাইয়া রিয়াদ ভাইয়ার বাসায় গিয়েছে, রাগ কমে গেলে আবার বাসায় চলে আসবে। দাঁড়াও আমি রিয়াদ ভাইয়াকে ফোন দিচ্ছি, বলেই রিয়াদের নাম্বারে ফোন দিল। রিয়াদের বউ সবেমাত্র দু চোখ এক করেছে, তখনই রিয়াদের ফোনটা বেজে উঠল। চৈতালি নাম্বার দেখে রিসিভ করলো। চৈতালি সালাম দিয়ে বলল, রিয়াদ ভাইয়া, ইফাত ভাইয়া কি তোমার কাছে গিয়েছে? আমি তোমার ভাইয়া না, তোমার ভাবি বলছি। ভাবি, ভাইয়া কি আপনাদের ওখানে গিয়েছে? হ্যাঁ, তোমার ভাইয়া আসছে। আচ্ছা ভাবি, এটা জানার জন্যই এত রাতে বিরক্ত করলাম। আর কয়েকটা কথা বলে রেখে দিল। হয়েছে, আর কান্না করতে হবে না, শুনেছ তো ভাইয়া রিয়াদ ভাইয়ার বাসায় গিয়েছে। তানহা কোনো উত্তর দিল না। সব হয়েছে ফোনের জন্যই বলেই ফোনটা ছুঁড়ে ফ্লোরে ফেলে দিল। চৈতালি রুম থেকে চলে গেল তানহা। ইফাতের গায়ের উপরে পা তুলে দিয়ে শুয়ে আছে রিয়াদ। আমি যদি মেয়ে হতাম তাহলে তোকে বিয়ে করতাম রে ইফাত।
তোর মতো সুন্দর ছেলে আমার স্বামী হতো, তোর উপরে শুধু আমার অধিকার থাকতো। রিয়াদের দুঃখী দুঃখী মুখ দেখে ইফাত মলিন হাসল। ইফাতকে হাসানোর জন্য রিয়াদ এমন করছে। ইফাত রিয়াদকে সরিয়ে দিয়ে অন্য পাশ ফিরে শুয়ে পড়ল। আজকে সাত দিন হয়ে গেল ইফাত বাসায় আসছে না।